নিয়েছে, কি হবে তার মনটা? কেঁদে উঠবে। পৃথিবীর মাটিতে এই দুটো জিনিসের মতো আপন আর পৃথিবীতে কিছু নাই। এজন্য আল্লাহর নবী তাজদারে মদিনা জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন বিশ্ব এতিম। আব্দুল্লাহ বললেন, বড় ভাইকে বাড়ি পাঠিয়ে দাও, আমাকে বাড়ি পাঠিয়ে দাও। বলে কেন? বলে, আমি স্বপ্ন দেখতেছি আমার মা আমাকে যেন ডাকছে। বোকা কোথাকার, বিদেশে এসেছি, হঠাৎ যাওয়া যায়? আর এই দুর্গম রাস্তা তোকে একা ছাড়ি কি করে? বলে বড় ভাই একটা খারাপ স্বপ্ন দেখেছি। বলে কি স্বপ্ন? বলে আমি খারাপ স্বপ্ন দেখলাম, বড় একটা বাঘ আমাকে তাড়া করেছে, বাঘের কবল থেকে পালাবো দেখি না চতুর।